পটোল চাষ পদ্ধতি, বারি টু জাতের পটলের বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার সবুজ ডোরাকাটা পটল। প্রত্যেকটা ডোগায় ডোগায় প্রচুর পরিমাণে পটল ধরেছে। আপনারা দেখেন পটলের আকার এবং সাইজ কিন্তু অনেক লম্বা। তো যাই হোক, আমরা মূল পর্বে ফেরত আসি। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আমরা বারি পটল দুই জাতটির শনাক্তকারী কিছু বৈশিষ্ট্য তুলে ধরব, যা আপনাদের চাষাবাদের পূর্বে কোনটা চাষ করবেন কোনটা চাষ করবেন না প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সহযোগিতা করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আসুন আমরা আপনাদের পটল দেখানোর চেষ্টা করি মূল পর্বে ফেরত আসার পূর্বে। এই যে দেখেন পটলগুলো অনেক লম্বা। তো যাই হোক, আমরা পটলের দৃশ্য দেখানোর ফাঁকে ফাঁকে আপনাদের বৈশিষ্ট্যগুলো তুলে ধরব। বারি পটল দুই জাতটির আকার ফল সাড়ে তিন মিটার সাড়ে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি লম্বা হয়। বের দেড় ইঞ্চি থেকে এক দশমিক পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। প্রতি ফলের ওজন প্রায় পঞ্চাশ গ্রাম, অর্থাৎ বারি পটল এক থেকে বারি পটল দুই মোটামুটি পাঁচ গ্রাম ওজন কম হয়ে থাকে। প্রতি গাছের ফল সর্বোচ্চ তিনশো আশিটি। একটা গাছ তার জীবদ্দশায়, অর্থাৎ একবার চাষ করলে মোটামুটি শেষ পর্যন্ত আপনি তিনশো আশিটি পর্যন্ত পটল সংগ্রহ করতে পারবেন বারি দুই জাতের পটল থেকে, যার মোট ওজন চোদ্দ কেজি। একর প্রতি ফলন পনেরো হাজার তিনশো পঁচাশি কেজি, অর্থাৎ বারি টু জাতের যে পটল দেয় তার এক একর থেকে আপনি পনেরো হাজার তিনশো পঁচাশি কেজি পাবেন, যার প্রতি শতাংশে ফলন পনেরো কেজি, সরি একশো পঞ্চাশ কেজি। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন বারি টু জাতের পটল কিন্তু তুলনামূলক খাটো, ফল ধরে বেশি কিন্তু ওজনও বেশি। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন বারি টু জাতের পটল এবং এক জাতের পটল অধিকাংশ কৃষকরা মিশ্রভাবে চাষ করে থাকে, কারণ তারা যদি মিশ্রভাবে চাষ করে তাহলে ফলনটা কিন্তু একই সাথে বেশি পেয়ে থাকে এবং দাম বা চাহিদা অনেক বেশি থাকে। আপনারা দেখেন, এই দেখেন এই বারি টু জাতের পটলের বৈশিষ্ট্য অনুসারে এটা কিন্তু বারি টু জাতের পটল। আপনারা একটু দেখেন, এটা কিন্তু বারি টু জাতের পটল, অনেক মোটা কিন্তু তুলনামূলক খাটো। দেখেন।